হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এখন একটা পৌরসভা শিটের জন্য একটা প্ল্যানকে নতুন করে সাজাবো। এটা আমাদের ওয়ার্কিং শিট হবে, আর পৌরসভা রুলস অনুসারে আমরা পৌরসভার প্ল্যানটি তৈরি করব। সেই জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা পৌরসভা প্ল্যানটি তৈরি করব এবং দেখবেন কোথাও ভুল বা কোথাও বুঝতে না পারলে আমাদেরকে জানাবেন। প্রথমে আপনারা ডি ইন্টার দিয়ে স্কেলটা বুঝে নেবেন যে এখানে আপনার পুরো এই যে লেখাটা ডাইমেনশনটা মডিফাইতে গিয়ে টেক্সটটা অবশ্যই দেখে নেবেন যে কতটুকু আছে। এখানে টেক্সট কম আছে, 7 আছে, এখানে আপনারা 13 ইঞ্চি করে দেবেন, 13 ইঞ্চি, এখানেও 13 ইঞ্চি করে দেবেন এবং এখানে 5 আছে, 7 ইঞ্চি দিয়ে দেবেন। তাতে করে দেখেন এইগুলো একটু বড় হয়ে গেছে, কারণ প্রিন্ট করতে গেলে একটু বড় সাইজ না হলে প্রিন্ট করতে পারবেন না, বুঝতে পারবেন না। তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে, সেটব্যাকটা আমাকে দেখিয়ে দিতে হবে যে আপনি এখান থেকে কতটুকু জায়গা ছেড়েছেন। আমাদের 3 ফুট 4 ইঞ্চি ছাড়তে হবে, কিন্তু 2 দেখতে পারতেছি হবে না, এখানে ঠিক আছে, এখানে আরো কমাইতে হবে। এক্স ইন্টার, এখানে 2 ইঞ্চি জায়গা আরো কমাইতে হবে। ক্লিয়ার। সেখানে 5 ফিট আছে কিনা, ঠিক আছে। এখানে 3 ফিট 6 হয়ে গেল কেন? তাহলে আমাদের কি আগেরটাই ঠিক ছিল, ব্যাকে চলে যেতে হবে। 3 ফিট 4 থাকতে হবে আমাদের, 6 আছে, তাহলে আমাদের 2 ইঞ্চি বাড়ায় নিতে হবে।
চেক করে নিতে হবে সেটব্যাক ঠিক আছে কিনা। ঠিক আছে। চতুর্থ সাইড থেকে উইন্টার পাস দিয়ে ওয়ালটা নিয়ে নিতে হবে আগেই। ক্লিয়ার। এরপরে সেন্টার থেকে সিঁড়িঘরের জন্য একটা লাইন টানতে হবে এবং লাইন টানার পর এখান থেকে 4 ফিট 4-4 ফিট করে সেন্টার থেকে দিয়ে দিলে এখানে 8 ফিট হয়ে যাবে। অতএব 5 ইঞ্চি ওয়াল দিয়ে দিতে হবে, 5 ইঞ্চি ওয়াল দিতে হবে। ক্লিয়ার। এখন এখান থেকে ধাপ স্টার্ট করতে হবে। সো 4 ফিট ল্যান্ডিং নিতে হবে। এরপরে আপনার 10 ইঞ্চি নিতে পারেন। 1 2 3 4 5 6 8 9 10 হবে। আবার 4 ফিট দিতে হবে। ক্লিয়ার। 5 ইঞ্চি ওয়াল দিয়ে দেন। এটা হয়ে গেল সিঁড়ির ল্যান্ডিং। সেন্টার দাগটাকে ঠিক রেখে দিতে হবে। কাজগুলো দেখতে হবে। হ্যাশ করলাম, এই সেন্টার দিয়ে আমরা একটা সলিড নিলাম। ধৈর্য ধরে দেখতে হবে, শিখতে হবে। এটা আমার শিট হবে, এটা আমি বাস্তবে কাজ করতেছি, এটাই শিট করতে হবে। এটা চেষ্টা করব সম্পূর্ণটা আপনাদের দেখাইতে।
সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। এটা ছিল আমাদের বাস্তবে কাজ করব সেই একটা প্ল্যান। তো এখানে আমাদের ওই আঙ্গিকেই কাজ করতে হবে। রুম আছে এক পাশে দুইটা রুম। এটা কিচেন হবে, এখানে 6 ফিট 5 ইঞ্চি নেন, পাশে একটা রুম হবে। তাহলে আমরা এটাকে নিয়ে আসতে পারি 11 ফিট 5 ইঞ্চিতে। ক্লিয়ার। এই সাইডটায় ছিল আমাদের টয়লেট দুইটা, এখানে বারান্দা ছিল না, বারান্দা যদি থাকে এখান থেকে আমরা 3 ফুট 5 ইঞ্চি নিতে পারি। তারপর এখান থেকে 10 ফুট একটা রুমের সাইজ 10 ফুট 5 রুম তৈরি করলেন। ক্লিয়ার। এখানে বারান্দার ভিতর ভিতর থাকবে 3 ফুট। এদিকে আমাদের দুইটা টয়লেট করতে হবে। এখানে 5 ফুট 5 ফুট। দেখেন আমাদের করা আছে পৌরসভার ইউনিটের শিটগুলো করা আছে, আপনারা চাইলে পার্সোনালি দেখতে পারেন, নক করতে পারেন, একদম খাতা কলমে দেখিয়ে দেওয়া হবে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলেন। ফায়ার ব্রিগেড না ফায়ার সার্ভিসের? জি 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 বলেন কাকা। কালকে 12টার দিকে যাবো না অবশ্যই। ঠিক আছে কাকা, আচ্ছা। তাহলে আমাদের এই পাশটা ক্লিয়ার হয়ে গেল। এই পাশটা আমরা মোটামুটি, এই পাশটা আমরা বারান্দা সহ রুম এবং ড্রয়িংটা করে ফেললাম। এখানে দরজাটা ফিটিং হয় কিনা সেটা দেখতে হবে, না হলে এটা কেটে 1 ফিট 5 ইঞ্চি সরিয়ে দিতে হবে। ঠিক আছে, এখন এই পাশটা ধরে আমরা মিরর করে দেব। দেখেন তাহলে কি হচ্ছে, আমরা খুব সহজে একটা প্ল্যান প্রস্তুত করতে পারছি। এরপরে কলামের কাজ আছে, তৈরি হয়ে গেছে। এরপরে কলামগুলো বসাবো। আসলে একটা প্যাড ডিজাইন করতে গেলে মিনিমাম যারা এক্সপার্ট তাদের একদিন ফুললি সময় লাগে, আর যারা বিগিনার 2 থেকে 3 দিন সময় লাগে। একটা শিট করলে, আপনি পৌরসভা শিট করলে সর্বনিম্ন আপনি 10 থেকে 15 হাজার টাকা নিতে পারবেন। তো শিটগুলো এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা শিটে অনেকগুলো আইটেম থাকে, সব আইটেম থাকে। আমি আস্তে আস্তে শিটগুলো সম্পর্কে আরও বিস্তারিত তুলে ধরব। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।